দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন সংস্থার এক পিসিবিএল গেটে এক স্কুল চালককে ধাক্কা মারার পর প্রায় তাকে এক কিলোমিটার টেনে আনে। তারপর বাস ঢুকে যায় দুর্গাপুর রাষ্ট্রীয় পরিবহন সংস্থা ডিপোতে। এরপর উত্তেজিত জনতার ডিপো ঘিরে রেখেছে। স্কুটি চালকের মৃত্যু হয়েছে। এলাকায় উত্তেজনা, কোকওয়ান থানার পুলিশ ঘটনাস্থলে। দুর্গাপুর থেকে অজিত মিশ্র রিপোর্ট, নিউজে।
না, ফিলিস কারবান, দাঁড়াও, ফিলিস কারবান থেকে ওকে মেরেছে। অনেক লোক ফিলিস কারবান থেকে ওকে হাত দেখাচ্ছে কি দাঁড়া দাঁড়া দাঁড়া, ও দাঁড়ায়নি। ও যদি ওখানে দাঁড়াতে দাঁড়াতো লোকটা যদি বেঁচে যেতে পারতো। বাঁচতো নিশ্চয়, ঠকা গিয়ে লোকে মরে যায় না। ওকে ওইখান থেকে ক কিলোমিটার দিয়ে ঘোষা দিয়ে এসছে, এইখানটা গেট খুলে দিয়েছে গার্ড, ও ঢুকে গেছে, ওর পুরো রাস্তায় মাংস ছড়িয়ে আছে। ওকে ঘষা দিয়ে এটা অ্যাক্সিডেন্ট নয়, এটা মারা হয়েছে।
হ্যাঁ,
এটা নিয়ে চারটা হয়ে গেছে।
আমার নাম মিনা বাসফোর। আমরা এই ভাই বোন আমরা সবাই চাইছি ড্রাইভারটাকে বার করুক, ক্ষতিপূরণ হোক, ওই ওর ঘরে জানাক। ওর ঘরে তো কেউ জানে না কোনো, ওরা তো ও বেচারা ছেলে হোক বাবা হোক যে হোক, একটা হ্যাঁ হ্যাঁ একটা চাকরি ওর ঘরে দেওয়া যাক। হ্যাঁ, আমার নাম মিনা বাসফোর। যে মারা গেছে তার ঘরে একটা চাকরি দেওয়া যাক, কি ওর সংসারটা চলুক, নাহলে ওকে রাস্তায় পথে ভিক চাইতে হবে।
হয়েছে ফিলিস কার্বন মোড়ে, ফিলিস কার্বন মোড়ে এইচএসটিসি বাস অ্যাক্সিডেন্ট করেছে।
আচ্ছা। হুম
তো স্কুটিওয়ালা পিছনেই ছিল, স্কুটিওয়ালা কিছু হয়নি, ও দিব্যি ভালোই আছে, মানে স্কুটিটা ফেসে গেছে, সাথে ও ফেসে গেছে।
হুম হুম
স্কুটিওয়ালাও বলছে যে গাড়ি দাঁড় করাও দাঁড় করাও, কিন্তু ও ফেসে গেছে, বেরোতে পারছে না। আমরা ওখান থেকে দাঁড় করাচ্ছি, বাস দাঁড়াও দাঁড়াও বাসটা দাঁড়াও, দাঁড়ালো না। ও ওর মতন ওই মোড় থেকে টেনে নিয়ে এই অবধি ছেঁচড়ে নিয়ে চলে এলো। এখানে এসে পুরো একদম শেষ, বস্তায় করে নিয়ে চলে এলো।
মারা গেছে?
ওইখানে দাঁড় করালে কিছু হতো না, একজনই ছিল।
কজন ছিল? মারা গেছে?
হ্যাঁ মনে ওইখানে কিছু হয়নি, অত দূর নিয়ে এসছে, আগের মোড় থেকে টেনে এই অবধি নিয়ে এসছে।
এখন রাস্তা এখন কি রাস্তা অবরোধ?
রাস্তা অবরোধ ছেড়ে দিল, রাস্তা তো ছেড়ে দিল, কিন্তু কথা হচ্ছে অতটা জায়গা না টেনে নিয়ে এলে কিছু হতো না। লোকটা নিজে বলছে গাড়ি দাঁড় করাও দাঁড় করাও, কিন্তু বাস ড্রাইভারটা দাঁড় করালো না, ও ওইখান থেকে টেনে নিয়ে এসে গাড়ি ঢুকলো।
কি নাম তোমার?
অনুজ হালদার।
তুমি ছিলে তখন, দেখলে?
আমি যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছে আমি ওই মোড়ে দাঁড়ানো, আমার ওখানে গ্যারেজ তো, আমি ওখানে কাজ করছি।